সাইদ মুগধরাসি তোমরা আমাদের অহংকার তোমাদের কে কেড়ে নিয়েছে দেশের সইরাচারিরে রক্তে দেখো বয়ে গেছে বন্যা তাদের শরণের হৃদয় আমার সুর থামেনা আমার ভাইয়ের রক্তে দেখো বয়ে গেছে বন্যা তাদের শরণের হৃদয় আমার সুর থামেনা তাদের স্মরণের হৃদয় আমার থামে না সাইদ মুখ তোমরা আমাদের অহংকার তোমাদের কেড়ে নিয়েছে দেশের সৈরাচার সাইদ মুখ তোমরা আমাদের অহংকার তোমাদের কেড়ে নিয়েছে দেশের সৈরাচার তোমাদেরকে হারি মোরা করি শুধু কান্না তোমাদেরকে হারিয়ে মোরা করি শুধু কান্না তাদের শরণে হৃদয় আমার অশ্রু থামেনা তাদের শরণে হৃদয় আমার অশ্রু থামেনা তোমরা দেশের দামাল ছেলে তোমরাই চিরবি অধিকার আদায় উঠে সুজেগে করো নিরতশীল তোমরা দেশে দামাল ছেলে তোমরা অধিকার আদায়ে উঠে সোজে গে না তো তোমাদের স্মৃতি হৃদয়ে হৃদয়ে কবু মশা যাবে না তোমাদের স্মৃতি হৃদয়ে হৃদয়ে কবু মশা যাবে না তাদের স্মরণে হৃদয়ে আমার সুরু থামে না তাদের স্মরণে হৃদয়ে আমার সুরু থামে না মায়ের কান্না বাবা করে দেখো বুগু ভাঙা চিতার সাঈদ ছাড়া কে আছে আমার চালাবে কে সংসার মায়ের কান্না বাবা করে দেখো বুগু ভাঙা চিত ছাড়া কে আছে আমার চালাবে কে সংসার বোন বলে মোরে ভালোবেসে কেউ সুমি বলে ডাকবে না বোন বলে মোরে ভালোবেসে কেউ সুমি বলে ডাকবে না তাদের সরণের হৃদয়ে আমার সুরথামিনা থামিনা তাদের সরণ হৃদয়ে আমার সুরথামিনা থামিনা আমার ভাইরে রক্তে দেখো বই গেছে বন্যা আমার ভাইরে রক্তে দেখো বয়ে গেছে বন্যা তাদের সরণের হৃদয়ে আমার সুরথামিনা তাদের সরণের হৃদয়ে আমার সুরথামিনা থামিনা তাদের স্মরণের হৃদয় আমার সুর থা